নমস্কার প্রত্যেককে আমার চ্যানেল রেইনবো পেইন্টেকে স্বাগত জানাই। প্লাস্টার কমপ্লিট হয়ে যাবার পরে বাড়ি যখন রং করার প্রয়োজন হয়, তো এই রং করতে গেলে যে চারটি গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে সেই ধাপগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের আজকের এই ভিডিওতে জানাতে চলেছি। প্রথম ধাপ হলো সারফেস ওয়ালটিকে রং করার উপযোগী করে নেওয়া। দ্বিতীয় ধাপ হলো সিলার বা প্রাইমার লাগানো। তৃতীয় ধাপ হলো পুট্টি লাগানো এবং চতুর্থ ধাপ হলো টপ কোট মানে কালার লাগানো। তো চলুন এক এক করে এই প্রত্যেকটি ধাপ আমি ডিটেলসে আপনাদের জানিয়ে দিই। তো এই ধরনের ইম্পর্টেন্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আর অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন। যে চারটি ধাপ নিয়ে আমি আজকে আলোচনা করতে চলেছি, এই চারটি ধাপ আপনারা পুরাতন বাড়ি এবং নতুন বাড়ি যে কোনো বাড়ির ক্ষেত্রে কিন্তু আপনারা এই স্টেপগুলো ফলো করতে পারেন। তো সবার প্রথম যে ধাপটি রয়েছে সেটি হলো প্লাস্টার ওয়ালের প্রস্তুতি। তো প্লাস্টার ওয়াল অর্থাৎ যে ওয়ালটিতে আমরা পেইন্ট লাগাবো সেটিকে কিন্তু রং করার উপযোগী করে নেওয়া। তো এর জন্য আপনাদের যে কাজগুলো প্রথমে করতে হবে, আপনাদের দেওয়ালে যদি আগে থেকে যদি চুন বা হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগানো থাকে তাহলে আপনারা তালের ব্রাশ বা পুট্টি করার যে ব্লেড রয়েছে সেগুলো দিয়ে ভালো করে কিন্তু দেওয়ালটিকে ঘষে নেবেন। এটা হচ্ছে সবার প্রথম কাজ। তো ঘষে নেওয়ার পরে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিলেন। যদি ধোয়ার সুবিধা থাকে তাহলে অবশ্যই জল দিয়ে ভালো করে ধুয়ে ক্লিন করে নেবেন। প্লাস্টার ওয়ালে যে আনডিউলেশনগুলো রয়েছে, অর্থাৎ উঁচু নিচু যে সমস্ত অংশ রয়েছে বা প্লাস্টারের অপ্রয়োজনীয় অংশ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রথমে পরিষ্কার করে নেওয়া। এরপরে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো দেওয়ালে যদি কোনো রকমের কোনো ক্র্যাক থাকে বা গর্ত থাকে সেগুলোকে কিন্তু বন্ধ করে নিতে হবে। তো ক্র্যাক যদি থাকে, ক্র্যাকগুলো যদি ওয়ান এমএম এর চাইতে বেশি হয় তাহলে সেখানে আপনারা ক্র্যাক ফিলার ব্যবহার করবেন। আর যদি কোনো গর্ত থাকে গর্তগুলোতে আপনারা পিওপি ব্যবহার করবেন। আপনাকে দেখতে হবে দেওয়ালে কোথাও কোনো রকম কোনো ড্যাম্প রয়েছে কিনা। যদি দেওয়ালে ড্যাম্প থাকে তাহলে আপনাদের কিন্তু ড্যাম্পগুলোকে আগে ট্রিটমেন্ট করে নিতে হবে। এর জন্য আপনারা মার্কেটে অনেক ধরনের ড্যাম্প প্রুফিং সলিউশন রয়েছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। এই সমস্ত কাজগুলো কমপ্লিট করে নেওয়ার পরে এরপরে আসছে কিন্তু আপনাদের দ্বিতীয় ধাপ। যাদের নতুন প্লাস্টার wall putty করবেন না তাদের জন্য দ্বিতীয় ধাপ হচ্ছে হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগানো। আর যারা wall putty করবেন তাদের জন্য দ্বিতীয় ধাপ হচ্ছে প্রাইমার লাগানো। নতুন প্লাস্টারের ক্ষেত্রে আপনারা এই দ্বিতীয় স্টেপে হোয়াইট সিমেন্ট বা যে কোনো কালার সিমেন্ট আপনারা দু কোট লাগাবেন, এক কোটও আপনারা চাইলে লাগাতে পারেন।
এর কারণ হচ্ছে ওয়াল যদি স্মুথ না থাকে, অর্থাৎ প্লাস্টার যদি অমসৃণ থাকে, সেক্ষেত্রে যদি আমরা হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট এক থেকে দু কোট ইউজ করি তাহলে কিন্তু ওয়াল খুব স্মুথ হয়ে যায়, যার ফলে আমরা যখন প্রাইমার বা কালার ইউজ করব সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ালের ফিনিশিং খুব ভালো আসবে, কালার এবং প্রাইমারের কভারেজও খুব ভালো আসবে। তো হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট যখনই আপনারা ইউজ করবেন অবশ্যই আপনারা ওয়াটার কিউরিং করবেন। এই এই হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগানোর বিষয় নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখতে পারেন। আর যারা wall putty করবেন আপনারা কিন্তু এই দ্বিতীয় স্টেপে এক কোট প্রাইমার লাগিয়ে নেবেন। এই প্রাইমার লাগানোর কি প্রয়োজনীয়তা রয়েছে তা নিয়েও কিন্তু আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। ওই ভিডিওটি দেখলে আপনারা পুট্টি করার আগে প্রাইমার লাগানোর কি প্রয়োজনীয়তা রয়েছে সেই সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবেন। আগে থেকে আপনার পেইন্ট করা রয়েছে এরকম ওয়ালে যদি আপনারা পেইন্ট করেন তাহলে সেখানে কিন্তু হোয়াইট সিমেন্ট বা কালার সিমেন্ট লাগানোর কোনো প্রয়োজন নেই, সেখানে কিন্তু আপনাদের ডাইরেক্টলি প্রাইমার লাগাতে হবে। পুরনো রং করা ওয়ালে যারা wall putty করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের করণীয় কাজ হচ্ছে প্রাইমার এক কোট লাগানো। প্রাইমার লাগানোর জন্য আপনারা যে কোনো কোম্পানির ইন্টেরিয়র যে সমস্ত ওয়াল প্রাইমার রয়েছে আপনারা সেগুলো ইউজ করতে পারেন, ইউজ করবেন। আপনাদের বাজেট যদি খুব ভালো থাকে তাহলে আপনারা চাইলে যে ওয়াটারপ্রুফিং ইন্টেরিয়র ওয়াল প্রাইমার রয়েছে সেগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন। তো এক্ষেত্রে আপনারা এক কোট ওয়াল প্রাইমার ইউজ করবেন। যদি আপনারা wall putty করেন তাহলে আপনারা এক কোট ওয়াল প্রাইমার ইউজ করবেন। আর যদি আপনারা নর্মালি পেইন্ট করতে চান, যদি পুট্টি না করেন তাহলে আপনারা কিন্তু দুই কোট প্রাইমার লাগাবেন। আশা করি ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। পুট্টি করলে এক কোট ওয়াল প্রাইমার লাগাবেন পুট্টি করার আগে, আর পুট্টি না করলে যদি নর্মালি পেইন্ট করেন তাহলে দু কোট প্রাইমার বা সিলার আপনারা দেওয়ালে লাগাবেন। তৃতীয় ধাপ হচ্ছে wall putty করা। যারা পুট্টি করবেন তারা কি করবেন, এই যে অংশে আপনাদের প্রাইমার করা হয়ে গেছে ওই প্রাইমার করা অংশে আপনারা দু থেকে তিন কোট আপনারা wall putty করতে পারেন। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ওয়ালের উপরে। wall putty কমপ্লিট হয়ে যাওয়ার পরে, অর্থাৎ wall putty ফিনিশিং হয়ে যাওয়ার পরে এরপর আপনাকে কিন্তু ভালো করে পালিশ করে নিতে হবে। পালিশ করে নিয়ে তারপরে কিন্তু এক কোট প্রাইমার লাগাতে হবে। চতুর্থ ধাপ যেটি হচ্ছে সেটি হচ্ছে টপ কোট বা কালার লাগানো। টপ কোট বা কালার লাগানোর জন্য আপনারা যে কোনো কোম্পানির আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো ইন্টেরিয়র এমালশন আপনারা দেওয়ালে লাগাবেন। যারা wall putty করেছেন তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব আপনারা যে কোনো লাক্সারি কালার লাগান। লাক্সারি কালার লাগালে আপনাদের ওয়ালের যে ওয়ালপুট্টির যে ফিনিশিং সেটি কিন্তু খুব ভালো আসবে এবং দেখতে খুব সুন্দর লাগবে, কালারের শাইনিং খুব বেশি পাবেন এবং কালারের কভারেজও বেশি পাবেন। তাই আপনারা অবশ্যই লাক্সারি কালার লাগাবেন। তবে যারা নর্মালি পেইন্ট করছেন তারাও চাইলে লাক্সারি পেইন্ট লাগাতে পারেন। নর্মালি পেইন্ট যেহেতু হচ্ছে সেখানে বাজেট খুবই কম, তাই সেখানে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি যে সমস্ত কালার রয়েছে সেগুলো আপনারা লাগাতে পারেন। কালার অবশ্যই আপনারা দু কোট লাগাবেন। আর কোন কালারে কতটা পরিমাণ জল মেশাবেন তা নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিও দেখবেন। কোন কালারে কতটা পরিমাণ জল মেশাতে হয় সেই সম্বন্ধে আপনাদের নির্দিষ্ট একটা ধারণা চলে আসবে। বাড়ি রং করার বিষয়ে আমার আরও অনেক ভিডিও রয়েছে, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।